প্রথম কথা হচ্ছে যে এই মৌলবীকে আমি চিনি না, কামরুল হাসানকে, আর ওর মতো অনেক মৌলবী আমার ছাত্র আছে। তো আমি ভাবছি যে কোনো মাসলা মাসাইল নিয়ে এসে বসতে চায়, কথা বুঝতে পারছো? সূর্য পূব দিকে উঠে পশ্চিমে ডুবে, এটা যেমন সত্য, আমি আওলাদে রাসূল, আমি abbasi, আমি সিদ্দিকী, বুঝতে পারছো? এটা প্রমাণ নেবার জন্য যেখানে বসা প্রয়োজন আমি বসবো। কিন্তু আমার কথা হচ্ছে তার সাথে তো আমার বংশ পরিচয় নিয়ে দ্বন্দ্ব না, তারা দেওবন্দি মৌলবী, তাদের সাথে আমার মূল দ্বন্দ্ব মিলাদ-কিয়াম নিয়ে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর নিয়ে, এই মাসালা নিয়ে আগে বসতে হবে। কথা বুঝতে পারছো? বাংলাদেশে যেখানে বসতে চায় আমি বসবো। আর ও কি আমাকে এত বোকা মনে করছে? ওর বেঁধে দেওয়া শর্তে আমি বহস করব? শর্ত তো আমারও আছে, রাখো, শর্ত তো আমারও আছে।
তা উনি আবার
ঠিক আছে, মাসলা মাসালে ওদের বসার সাহস নেই, কারণ এই মৌলবীরা জানে মিলাদ কিয়ামের মাসালায় 10 মিনিট টিকবে না আমাদের কাছে। এই কামরুল এটারে তো আমি চিনি না, কোন জাহেল জপট। এর যে ওস্তাদ নুরুল ইসলাম অলিপুরি, এর ওস্তাদ আহমদ শফি 17 মার্চ বাউফল থেকে পালায় গেছে, আমার সাথে বহসে বসে নাই। এই জন্য এরা এখন জাত খানদান নিয়ে কথা তুলছে। তাহলে আমার শর্ত আছে, আমি abbasi কিনা প্রমাণ দিব, আমি সিদ্দিকী কিনা প্রমাণ দিব, কিন্তু তাকে আমার দাবি কামরুল হারাম জাদা, সে যারে বাপ বলে সে তার বাপ না, এটা তারে প্রমাণ দিতে হবে
তার দেশ থেকে আমরা এই খবর নিয়ে আসছি।
না। এটা মুকাশাফার মাধ্যমে আমি জানছি সে হারামজাদা ওয়ালাদুজ জেনা, তার বাপ, সে যাকে বাপ বলে সে তার বাপ কিনা এটার প্রমাণ তাকে দিতে হবে। দুই, দেওবন্দি যত মৌলবী খানদান দাবি করছে, যেমন চরমনাই পীরেরা সৈয়দ দাবি করছে, তারা সৈয়দ কিনা এটার প্রমাণ দিতে হবে। ইন্ডিয়া থেকে আসাদ মাদানির ভাই আসজাদ মাদানি আসে, তারা সৈয়দ কিনা এটার প্রমাণ দিতে হবে। দেওবন্দি মৌলবী করাচি থেকে আব্দুল মজিদ নাদিম আসে, সে আওলাদে রাসূল দাবি করে, সে আওলাদে রাসূল কিনা প্রমাণ দিতে হবে। আশরাফ আলী থানভী ফারুকি দাবি করছে, সে ফারুকি কিনা প্রমাণ দিতে হবে। খোদ এই কামরুল হারাম জাদা না হালাল জাদা, তার বাপ যাকে সে বলে, আমি বলি সে তার বাপ না, সে তার প্রমাণ দিতে হবে। তারপর আমি আমার প্রমাণ দিব। যাও।
আর
আর ও আমাকে কি বলছে, এখানে এখানে কোথায় বসবো, ও যেই মসজিদে আছে সেখানে আমি যাব,
ওইখানে বসবো, ওই জায়গা কেন
কিন্তু যদি সে না বসে তো খোদার কসম তার ঠ্যাংগুলো কেটে ফেলবো আমি।
ওর মসজিদে বলবো, ওর মসজিদে
এই হারামজাদা ইহুদির দালাল, সে উচিত তার আমার সাথে মাসালা নিয়ে বসা। আর সে বসতে চাইলে কি আমি বসবো নাকি? তার সাথে আমি কি বসবো? সে আমার ছাত্রের যোগ্য? আমার মাসালা, আমার খানদানের পরিচয় দিতে আমার ছাত্র উপস্থিত আছে, তারা দিবে, আমি বসে থাকবো। আর আমার সাথে বসতে হইলে ওদের ওস্তাদ একটু রাখো।
আপনি টাইম নিয়ে আসবেন, ওর মসজিদে গিয়ে বসবেন।
আর যদি সে বসাইতে চায় আমার সাথে, মাসলা নিয়ে হোক খানদান নিয়ে হোক, আমার শর্তগুলো থাকতে হবে। সে হারামজাদা, এটা আমি প্রমাণ দিব। আশরাফ আলী থানভী ফারুকি কিনা এটার প্রমাণ দিতে হবে। চরমোনাইয়ের সৈয়দ ফজলুল করিম আর তার ছেলেরা সৈয়দ কিনা প্রমাণ দিতে হবে। আব্দুল মজিদ নবীম করাচি থেকে আসে, সে সৈয়দ কিনা প্রমাণ দিতে হবে। তারপর আমরা সৈয়দ কিনা abbasi কিনা প্রমাণ দিব। এই বেয়াদব কারামত আলী joinpur রহমতুল্লাহর বংশ নিয়ে প্রশ্ন তুলছে তিনি সিদ্দিকী কিনা। আমরা সব প্রমাণ দিব ইনশাল্লাহ। আসমার রিজাল আর নাসাবিনদের কয়টা কিতাব পড়ছে সে এবারত পড়তে পারবে আমার সামনে? এই জাহেল এবারত পড়তে পারবে আমার সামনে?
ওনার সামনে বুখারী শরীফ পড়তে পারবে? একটা চ্যালেঞ্জ,
এক পাতা এবারত পড়ার যোগ্যতা তার নাই।
এখন চ্যালেঞ্জ ওনার সামনে বুখারী শরীফ পড়তে পারবে।
সে বসতে চাইলে কি আমি তার সাথে বসবো নাকি? আমার ছাত্র আছে, তারা বসবে, আমি বসে থাকবো। তার ওস্তাদ রাহমত শফি আসুক, ওই কি ওইলা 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 পুরি না কি আছে সে আসুক।
প্রশ্ন, গত মাসের 25 তারিখ আব্বাসির সাথে মিলাদের বিষয়ে বাহাস হওয়ার কথা ছিল, পরে জানা গেল বহস হয় নাই, না হওয়ার কারণ জানতে চাই। কারণ তো ভাই অনেক লম্বা। কেন 25 তারিখের বহস হইল না, কথাটা পরিষ্কারভাবে বুঝার আগে একটা দৃষ্টান্ত দিই। দৃষ্টান্ত, মাঠে চড়তে গেছে দুইটি গাভী, একটি গাভী গৃহস্থের আর একটি গাভী দুধ ব্যাপারীর। দুই গাভীর সাথে দুইটি বাছুরও আছে। দুধ ব্যাপারীর গাভীর বাছুর খুব দুর্বল, চামড়া একেবারে হাড়ে লেগে গেছে, এ কোনো রকম জিন্দে আছে। আর গৃহস্থের গাভীর বাছুর বড় তাকড়া, তরুতাজা। কারণ গৃহস্থ নিজের পান করার জন্য দুধ ওলান থেকে দুইয়ে এনে বাকি দুধ ওলানে থেকে যায়, বাছুর খেয়ে হৃষ্টপুষ্ট হয়। আর যে দুধ ব্যাপারী টাকার লালসায় এক ফোঁটা সহ সব দুধ বের করে নিয়ে আসে, বাছুরের জন্য রাখে না। তাই বাছুর বেচারা শুকাইতে শুকাইতে কোনো রকম জান আছে। মাঠে চড়তে গেছে দুই গাভী, সাথে দুজনের বাছুরও আছে। বাছুর মানে বয়স তো কম, কম বয়সে দুই চারজন যদি একসাথ হয় এরা চুপচাপ থাকতে পারে? গরুর বাছুর তো পরের কথা, মানুষের বাছুর, মানুষের বাচ্চা যদি ছোট বয়সে দুই চারটা একসাথ হয় এরা নীরবে থাকে না, কিছু একটা করে, মারামারি দৌড়াদৌড়ি খেলকুদ কিছু না একটা করা লাগে। তো দুই বাছুর একসাথ। তো এখন <clears throat> গৃহস্থের গাভীর বাছুর বলে ভালো হয়েছে, তুমি আসছো আমিও আসছি, চলো আমরা হার জিত দেই, কে জিতে কে হারে। এখন যদি ব্যাপারীর গাভী বলে যে না হবে না, তো বেইজ্জতের কথা তো। কহ আচ্ছা ঠিক আছে আমিও রাজি, কত আমিও রাজি তুমিও রাজি, হার জিত দিব। এবারে বলো কিসের মধ্যে হার জিত হবে? তো ব্যাপারীর গাভীর বাছুর তো দেখে আমার এমনি শক্তি নেই, দাঁড়াইতে পারি না, হাঁটতে পারি না, কোনো রকম দম আছে মাত্র, কি হার জিত দিবে এর সাথে, বিপদে পড়ে না রাজি হয়েছি। এখন সে বলা না কয় তুমি বলো। তো গৃহস্থের গাভীর বাছুর বলে মারামারি করি, দেখি কে হারে কে জিতে। তো ব্যাপারীর গাভীর বাছুর দেখে নিজের দাঁড়ানোর শক্তি নেই, মারামারি করবো কি? মারামারি করতে যাওয়া মানে মারি খাওয়া। কয় না ভাই এটা কি ভালো কাজ, মারামারিতে হার জিত হবে না, আর একটা বলো। কয় তাহলে দৌড় দেই, কে কার আগে যেতে পারে দৌড় দিয়ে। এখন হে দেখে আমার তো দাঁড়ানোর শক্তি নেই, দৌড় দেব কি? ক না ভাই এটাও হবে না, আর একটা বলো। তো গৃহস্থের গাভীর বাছুর বলে দুইটা বললাম তোমার হবে না, এখন আমি বলবো না তুমি এ বলো কিসের মধ্যে হার জিত হবে। তো ব্যাপারীর গাভীর বাছুর চিন্তা ফিকির করে বলতেছে হার জিত হবে শুয়ে শুয়ে কে কতক্ষণ ঘুমাইতে পারে, এটার মধ্যে হার জিত। আর যদি বেশির থেকে বেশি মাছি বিরক্ত করে তো কান নাড়া দিয়ে মাছি তাড়াইতে পারে, এটার মধ্যে হার জিত হবে। আচ্ছা যারা সুস্থ মানুষ এরা সারাদিন শুয়ে থাকতে পারে? আর রুগী বেচারা তো শোয়া ছাড়া গতিই নেই, কি করবে, বাধ্য হয়ে শুয়ে থাকতে হয়। এবার আসুন আসল কথা শুনি। আমাদের দেশের কিছু আহলে বেদাত, বেদাত করে বলে সুন্নত কিংবা মুস্তাহাব, আসলে করে বেদাত। তো এরা প্রায় দেখবেন চ্যালেঞ্জ করে বিভিন্ন মাহফিলে, রাস্তাঘাটে শুধু চ্যালেঞ্জ। দেওবন্দীদের কাছে আমাদের এই চ্যালেঞ্জ, আসো আমাদের সাথে বহস করতে। তো সাধারণত দেওবন্দীরা এই সমস্ত চ্যালেঞ্জ চ্যালেঞ্জ গ্রহণ করে না। কেন করে না? আপনারা দেখছেন গাড়ি ঘোড়ায়, বাসে, রেলগাড়িতে কিছু ওষুধ বিক্রেতা ওঠে মাঝে মধ্যে, ওঠে কিনা? ওঠে সে একটা লেকচার দেয়, তার লেকচার শুনলে মনে হয় আকাশের নিচে জমিনের উপরে এর থেকে ভালো ওষুধ আল্লাহ পাক সৃষ্টি করেননি, এইটাই সবচেয়ে ভালো ওষুধ। এটা শুধু মুখে দেওয়ার দেরি, সকল রোগ দেহত্যাগ করতে দেরি হবে না, এত ভালো ওষুধ বিক্রি করে। সেই লেকচার দেওয়ার সময় মাঝে মধ্যে চ্যালেঞ্জও করে, আছেন কোনো এমবিবিএস ডাক্তার, আমি চ্যালেঞ্জ করতেছি। আজ পর্যন্ত কোনো এমবিবিএস ডাক্তারকে এদের চ্যালেঞ্জ গ্রহণ করতে শুনছেন? এমবিবিএস ডাক্তার কি কোনো জায়গায় থাকে না এমন তো নয়, কোনো বাসে আছে, কোনো রেলের বগিতে আছে, এরপরও গ্রহণ করে না চ্যালেঞ্জ। কেন করে না? সে বোঝে আমি তো লেখাপড়া করে ডাক্তার হয়েছি, সার্টিফিকেটধারী ডাক্তার, আরে হকারি করতে করতে কী হয়েছে, ওষুধ বিক্রেতা হয়েছে, হের চ্যালেঞ্জের কী ভ্যালু, এই জন্য ডাক্তার চ্যালেঞ্জ গ্রহণ করে না।
তো ঠিক এরকম এই কিছু বেদাতিরা এই জায়গা জায়গায় চ্যালেঞ্জ, ওলামায় দেওবন্দ তো বোঝে এর চ্যালেঞ্জের কি ভ্যালু, তো এরা এগুলো গ্রহণও করে না, চুপচাপ থাকে, মাথাবুলি করে। কিন্তু যখন মাথার উপরে উঠে পড়ে, তো ওলামায় দেওবন্দের মধ্যেও তো হক্কানি আলেমদের মধ্যেও তো যুবক বয় আছে, রক্ত গরম, এরা দেখে কি আমাদের মুরব্বীদের মাথার উপরে উঠছে, এখন তো আর চুপ থাকা যায় না। তখন এরা বাধ্য হয়ে চ্যালেঞ্জটা গ্রহণ করে। আচ্ছা, গ্রহণ করার পরে এবারে ঠিক আছে, তারিখ ঠিক, জায়গা ঠিক, এবারে বহস হবে কি দিয়ে? তো বেদাতিরা বলে তোমরা বলো, ওলামায় দেওবন্দি ওলামায় হক্কানি বলে তোমরা বলো, বেদাতিরা বলে না। শেষমেশ ওলামায় হক্কানি ওলামায় দেওবন্দ বলে বহস হবে কোরআন আর হাদিস দিয়ে, তৃতীয় শতাব্দীর পরে কোনো কিতাবের দলিল হবে না, কোরআন হাদিস দিয়ে বহস হবে। তো বেদাতি তো বোঝে কোরআন হাদিস তো আমি শুদ্ধভাবে পড়তেই পারি না, আর এটা দিয়ে দলিল দিব কি, বহস করবো কি, এটা দিয়ে বহস করতে আমি পারবো না। কয় না, এটা অনেক ঊর্ধ্বের ব্যাপার, কোরআন হাদিস দিয়ে হবে না। তো এবারে ওলামায় হক্কানি বলে এটা না হলে চলো আমল দিয়ে বহস হবে। কার আমল মদিনার সাথে মিলে, মেড ইন মদিনা, আর কার আমল মদিনার সাথে মিলে না, মেড ইন চিটাগাং। কিছু আমল আছে চিটাগাংয়ের সাথে মিলে, যেমন আমরা যে দুরূদ শরীফ পড়ি নামাজে, বা আমার খুতবার পরে এখানে পড়লাম, এই দুরূদ শরীফ বুখারী শরীফে আছে, এটা মেড ইন মদিনা দুরূদ শরীফ। আর বেদাতিরা পড়ে কি, সালাতুনিয়া রাসূলাল্লাহ আলাইকুম, সালামুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম। এটা কোনো হাদিসে নাই, এটা মেড ইন চিটাগাং। চিটাগাংয়ের কর্ণফুলী নদীর হেই পাড়ে, আমানত শাহ ব্রিজের দক্ষিণ পাড়ে বাড়ি সুফি আহসানুল্লাহ, উনি বানাইছেন এই দুরূদ শরীফ। এটা পড়ে হেরা। যখন ওলামায় দেওবন্দ ওলামায় হক্কানি বলে কার আমল মদিনার সাথে মিলে, এ আমল দিয়ে হবে বহস। এখন এরা দেখে সর্বনাশ, প্রথম তো দুরুদে মিলে না মদিনার সাথে, টুপিও মিলে না। ওলামায় দেওবন্দ টুপি মাথা দেয়, মাথার সাথে লেগে থাকে, আর হেরা মাশাআল্লাহ 1.5 হাত লম্বা এক টুপি, এ মাথার মধ্যে লাগে না কিছু না, এটা বাতাসে উড়ে যায়, তত মুশকিল। টুপিও মিলে না, নামাজও মিলে না, তারপরে দুরূদ শরীফও মিলে না, এটা দিয়ে তো কুলেতে পারবো না। কয় না, এটা দিয়েও হবে না, এটা অনেক ঊর্ধ্বের ব্যাপার স্যাপার। তো ওলামায় দেওবন্দ বলে কোরআন হাদিস বললাম হবে না, আমল বললাম হবে না, কি দিয়ে হবে এবার তোমরাই বলো। তো শেষমেশ চিন্তা ফিকির করে বলে কি, কয় বহস হবে সিন্নি কে কত বেশি খেতে পারে, এটা দিয়ে হবে বহস। এই জন্য দেখবেন কত সিন্নির আবিষ্কার, 12 রবিউল আউয়ালে একবার সিন্নি, ফাতেহা দোয়াজদাহমে আবার সিন্নি, ফাতেহা ইয়াজদাহমে আবার সিন্নি, শবে বরাতে আবার সিন্নি, শবে কদরে আবার সিন্নি, আর সব বনাস সিন্নি সিন্নি সারা বছর, একবার উরুস একবার সিন্নি, একবারে একবার সেই, শুধু সিন্নির আবিষ্কার, কে কত সিন্নি খেতে পারে, এটা দিয়ে হবে বহস। এবার আসল কথা শুনি। এই বেচারা এনায়েতুল্লাহ আব্বাসী, হজরত মৌলানা কারামত আলী জৌনপুরি রহমতুল্লাহ আলাইহির ছেলেদের বংশের নন। এনায়েতুল্লাহ আব্বাসীর আব্বার নাম নেসার আহমদ abbasi, তার আব্বার নাম সিদ্দিক আহমদ abbasi. সিদ্দিক আহমদ abbasi ছিলেন কারামত আলী জৌনপুরি রহমতুল্লাহ আলাইহির মেয়ের জামাই। বংশ বলেন বাপ থেকে হয় না মা থেকে হয়? বাপ থেকে হয়। তো তাহলে এনায়েতুল্লাহ আব্বাসীর বংশ joinpur কারামত আলী জৌনপুরি সাহেবের থেকে নয়। কারামত আলী জৌনপুরও তার বাপের নানা। তো নানা থেকে বংশ হয় না, বংশ হয় দাদা থেকে, বাপ থেকে। তাইলে সে যে নিজের বংশ জোড়ে কারামত আলী জৌনপুরি সাহেব, এটাও ভুল। আচ্ছা, এবারে আসুন, তিনি এ জায়গা জায়গায় চ্যালেঞ্জ করে যে মিলাদ পড়া, কিয়াম করা এটা মুস্তাহাব বলে। তিনি এদিকে বলেন মোস্তাহাব, এদিকে মাঝে মধ্যে ওনার বয়ানে আছে যারা মিলাদ-কিয়াম করবে না তারা কাফের। এদিকে মোস্তাহাব, এদিকে বলে কাফের, আবার বলে ফেতনাবাজ, এই ধরনের। ওনার এলাকায় এক মাহফিল মাওলানা লুৎফুর রহমান ফরাজি সাহেবের। উনি মাহফিলে গিয়ে কথায় কথায় মিলাদ-কিয়াম সম্পর্কে আলোচনা করছেন। আব্বাসির কানে এগুলো গেছে। তখন এনায়েতুল্লাহ আব্বাসী ওনার পক্ষ থেকে লোক পাঠাইলেন লুৎফুর রহমান ফরাজির কাছে যে তোমাদের মুরব্বী হাটহাজারী মাদ্রাসার মহাপরিচালক আহমদ শফি আমার ভয়ে 17 মাস পলাতক ছিল, আমার সাথে বহস করতে গিয়ে ভয়ে 17 মাস পলাতক ছিল। তারপর তোমাদের আরেক মুরব্বী এই নুরুল ইসলাম অলিপুরি আপনাদের সিলেটের, সে ভেগে গেছে, আমার সাথে বহস করার সাহস পায়নি, আর তুমি আসছো আমার এলাকায় মিলাদ কিয়ামের বিরুদ্ধে বয়ান করতে, আমি চ্যালেঞ্জ করতেছি। লুৎফুর রহমান ফরাজি বললেন, ঠিক আছে, তোমার কথা অনুপাতে যদি বাংলাদেশের মুরব্বী আল্লামা আহমদ শফি ভেগে যান, পলাতক হয়ে যান, আর মাওলানা নুরুল ইসলাম অলিপুরি সাহেব ভেগে যান, আমি ওনাদের ছাত্রের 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 ছাত্র, আমি ভাগব না, ঠিক আছে, আমি রাজি আছি, তারিখ দাও। তখন সেই তারিখ দিছে 25 তারিখ, গত মাসের 25 তারিখ তার দেওয়া তারিখ। কোথায় হবে? তার প্রস্তাব ইসলামিক ফাউন্ডেশনে। কোথায়? ইসলামিক ফাউন্ডেশনে। লুৎফুর রহমান ফরাজি মানে নিলেন, তারিখও ঠিক, জায়গাও ঠিক, ইসলামিক ফাউন্ডেশন। এরপর লুৎফুর রহমান ফরাজি আমার কাছে আসছেন, হুজুর আমি তো এইভাবে চ্যালেঞ্জ গ্রহণ করছি, আপনাকে থাকতে হবে। এখন দেখলাম যেহেতু আমাদের মুরব্বীদেরকে বদনাম করতেছে, হাটহাজারীর হজরত পুরা বাংলাদেশের মুরব্বী, মাওলানা নুরুল ইসলাম অলিপুরি আমাদের মুরব্বী, আমরা তাদেরকে শ্রদ্ধা ভক্তি করি, এদের ব্যাপারে বদনাম, তো ঠিক আছে ভাই, আমি রাজি আছি। এরপরে গেছেন মুফতি মিজানুর রহমান সাঈদ সাহেবের কাছে, তিনিও রাজি হয়েছেন।
উভয় পক্ষে দুইটা স্টাম্পে লেখালেখি হয়েছে। বহস হবে 25 তারিখ মিলাদ কেয়াম নিয়ে, বহস হবে ইসলামিক ফাউন্ডেশনে, বহস করবে এই পক্ষের এরা, এই পক্ষের এরা, দুই স্টাম্পে লেখা হয়েছে। লেখা হওয়ার পরে তারিখ হইল গত মাসের 9 তারিখে আমাদের পক্ষ থেকে লেখা কাগজ তাদের হস্তান্তর করা হবে, তাদের পক্ষ থেকে লেখা কাগজ আমাদের হস্তান্তর করা হবে, এটা সিদ্ধান্ত হয়। 9 তারিখে উভয় পক্ষ থেকে লোকজন আসছে। abbasi নিজে আসেন না, লোক পাঠান, কলেজের ছাত্র, মাঝে মধ্যে ওনার মাদ্রাসার ছাত্র বা ওস্তাদ পাঠান, নিজে আসেন না। যাই হোক, 9 তারিখে এসে বলতেছে আমরা কাগজ হস্তান্তর করব না। আমাদের লোকেরা দেখে তাদের কাগজে কারো দস্তখত নেই, যে সালিশ করবে তারও নেই, যারা বহস করবে তাদেরও নেই, আর আমাদের কাগজে সকলের দস্তখত আছে, আমারও আছে, মুফতি মিজান সাহেবেরও আছে, সকলেরই আছে। দেবেন না কেন? শর্ত পরিবর্তন করতে হবে। এই যে বললাম আগে বহস হবে কোরআন হাদিস দিয়ে, আমি লুৎফুর রহমান ফরাজি সাহেবকে বলে দিয়েছিলাম যে তৃতীয় শতাব্দীর আগের কিতাব দিয়ে বহস হবে, পরে কিতাব দিয়ে হবে না, তৃতীয় শতাব্দীর আগের। ওরা এটা মানে নাই, না মেনে শেষমেশ বলছে হানাফি মজহাবের যে কোনো গ্রহণযোগ্য ফতুয়ার কিতাব থেকে দলিল দেওয়া যাবে। এই এক কথা। আরেক কথা হইল কোনো ফেরকা, কোনো ব্যক্তির মত এবং আমল দলিল যোগ্য নয়, এই শর্তটা লেখা আছে উভয় পক্ষের সম্মতিতে। এখন 9 তারিখে এসে তারা বলতেছে এই শর্ত পরিবর্তন করতে হবে, কোনো ফেরকা, কোনো ব্যক্তির মত এবং আমল দলিলযোগ্য নয়, এই শর্ত বাদ দিতে হবে। মাওলানা লুৎফুর রহমান ফরাজি কেন আপনারা সহিত শর্ত লেখা হয়েছে এটা বাদ দিতে আমরা রাজি নই। তো আমাদের পক্ষে তিনজন ছিলেন, ওদের পক্ষ তিনজন। তো আমাদের পক্ষের একজন কথা কাটাকাটি করতে করতে এক পর্যায়ে গরম হয়ে গেছেন যে ভাই শর্ত তো আপনারা সহকারী লিপিবদ্ধ করছেন, এখন কেন বাদ দিতে বলেন? তো উনি গরম হওয়াতে মাওলানা লুৎফুর রহমান ফরাজি নিজের লোকের কাছে হাত জোড় করে মাফ চাইছেন, ভাই এটা গরম হওয়ার বিষয় নয়, আপনার কাছে মাপ চাই, আপনি গরম হবেন না, নিজের লোকের কাছে। সব কিন্তু ভিডিও হইতেছে। এতটুকু কথার সাথে সাথে তারা কেটে নিয়ে নেটে দিয়ে দিল কি যে লুৎফুর রহমান ফরাজি মাওলানা abbasi সাহেবের কাছে হাত জোড় করে মাপ চেয়েছেন, তিনি বহস করবেন না। দেখেন এই এক প্রতারণা। এটা দুই। এক নম্বর প্রতারণা কি? শর্ত পরিবর্তন করতে হবে, না হয় কাগজ হস্তান্তর করব না। দুই নম্বর, উনি মাপ চাইছেন নিজের লোকের কাছে, তুমি রাগ কেন করো, এটা রাগের বিষয় নয়। আর হেরা নেটে দিয়ে দিল কি উনি মাপ চাইছেন আব্বাসির কাছে, এতটুকু কেটে নেটে দিয়ে দিল। দুই। যাই হোক, এরপর উভয় গ্রুপ বলল কাগজ হস্তান্তর হবে না, 25 তারিখে বহস হবে, এটা ঠিক। তো বহস যে হবে ঠিক, ইসলামিক ফাউন্ডেশনে গেলেই তো বহস করা যাবে না, অনুমতি তো আনতে হবে।
উভয় পক্ষ থেকে তিন তিনজন সদস্য ঠিক হলো। এই 6 জন যৌথভাবে দরখাস্ত দিয়ে ইসলামিক ফাউন্ডেশন থেকে অনুমতি আনা হবে। এরপর 6 জন যৌথভাবে ইসলামিক ফাউন্ডেশন দরখাস্ত দেয়। দেওয়ার 3 দিন পর আমাদের লোকজন জানতে গেছে যে দরখাস্ত গ্রহণ হইল কিনা। জানতে গিয়ে দেখে অনুমতি যিনি দিবেন তার সামনে আরেকটি দরখাস্ত মাওলানা আব্বাসীর পক্ষ থেকে দেয়া আছে। ওনার একটা সংগঠন আছে তাহারিকে খতমে নবুয়ত। এই তাহারিকে খতমে নবুয়তের পেডে ওনার আরেকটা দরখাস্ত দেওয়া এই 25 তারিখে, ওই সময়ে যে সময়ে বহসের জন্য দরখাস্ত দেওয়া হয়েছে ওই সময়ে ওই তারিখে উনি তাহারিকে খতমে নবুয়তের পক্ষ থেকে রমজানের ফাজাইল মাসাইল নিয়ে আলোচনা করতে চান, আরেকটি দরখাস্ত দেয়। এই দরখাস্ত দেখা মাত্র আমাদের লোক মোবাইলে তার ফটো নিয়ে নিছে। অফিসার বুঝতে পেরে দরখাস্ত টেনে নিয়ে গেছে, কিন্তু ফটো চলে আসছে মোবাইলে। এটাও নেটে দেওয়া আছে ওনার এই দরখাস্তটা। এটা 3 নম্বর প্রতারণা। তার মানে উনি ভাগতে চান, কিন্তু ফাউন্ডেশন অনুমতি দিলে তো ভাগতে পারবেন না, তাই তিনি আরেকটা দরখাস্ত দিয়ে চান যাতে অনুমতি না দেওয়া হয়। ঠিকই দুই দরখাস্ত একই তারিখের জন্য আসাতে ফাউন্ডেশন অনুমতি দেয়নি। না দেওয়াতে এখন কোথায় হবে? উনি নিজে প্রস্তাব দিয়েছেন তাহলে বহস হবে যাত্রাবাড়ি মাদ্রাসায়। কারণ ওনার ধারণা যাত্রাবাড়ি মাদ্রাসার মোহতামেম হজরত মাওলানা মাহমুদুল হাসান দামাত বরকাতুহুম রাগী মানুষ এবং উনি এ ধরনের বহসটার পছন্দ করেন না। ওনার ধারণা উনি তো অনুমতি দিবেন না, এই জন্য প্রস্তাব দিয়ে দিলেন বহস হবে যাত্রাবাড়ি মাদ্রাসায়। আমরাও মেনে নিই, ঠিক আছে যাত্রাবাড়ি হবে। এখন মাওলানা মাহমুদুল হাসান দামাত বরকাতুহুম থেকে অনুমতি নিবে কে? সিদ্ধান্ত হইল আমাদের পক্ষে অনুমতির জন্য চেষ্টা করবেন মুফতি মিজান সাহেব, আর ওনাদের পক্ষে চেষ্টা করবেন মাওলানা abbasi সাহেব নিজে। মুফতি মিজান সাহেব ফোন করলেন আল্লামা মাহমুদুল হাসান দামাত বারকাতুমের কাছে, উনি অনুমতি দিয়ে দিয়েছেন যে ঠিক আছে বস এখানে হবে। আব্বাসীকে জানানো হলো অনুমতি হয়ে গেছে, উনি রাজি হয়েছেন। abbasi তো মাথা খারাপ সর্বনাশ, আমার তো ধারণা ছিল অনুমতি দিবেন না, অনুমতি হয়ে গেছে, এবার কি করা যায়? উনি চুপি চুপে এই 3 নম্বর প্রতারণা তিনজন মানুষ পাঠাইছেন যাত্রাবাড়ি মাদ্রাসার হুজুরের কাছে। এরা এসে চেষ্টা করতে যাতে উনি অনুমতিটা বাতিল করে দেয়। এমনকি এক পর্যায়ে তার রিকোয়েস্ট করতেছে, এগুলোও ভিডিওতে আছে। যখন এই তিনজন আসছে, হুজুর মুফতি মিজান সাহেবের নম্বরে ফোন দিয়ে ফোনটা খোলা রেখে থুয়ে দিয়েছেন। উভয়জনের কথাগুলো মুফতি মিজান সাহেবের মোবাইলে যাইতেছে, আর উনি মোবাইল থেকে আরেক মোবাইলে রেকর্ড করে রাখছেন সব, এগুলোও নেটে আছে। শেষমেশ এরা রিকোয়েস্ট করতেছে, হুজুর আপনি অনুগ্রহপূর্বক বলে দেন আমার এখানে বহস অনুমতি আমি দিব না। হুজুর বলতেছেন না ভাই আমি তো অনুমতি দিছি, দিব না কেন বলবো? এগুলো সব কিন্তু মোবাইলে উঠছে।
এরা দেখছে সর্বনাশ, এখন তো পারতেছি না। তখন দেখেন আর একটা চতুর্থ নম্বর প্রতারণা শুরু করছে কি, যাত্রাবাড়ি হুজুর রাগী মানুষ আপনারাও জানেন, এর মধ্যে এক বেটায় ওনার ফটো নিতে চাইছে, উনি রাগ করছেন, এই বাইর তুমি এখান থেকে। এই এক রাগ। আরেক রাগ করছেন যে ভাই তোমাদের abbasi আমার মাদ্রাসার নামটা কেন বলছে? এরা বলে হুজুর আপনার উপরে আমাদের ফিরসা হুজুরের আস্থা আছে এই জন্য বলছেন, আপনাকে শ্রদ্ধাভক্তি করেন এই জন্য বলছেন। হুজুর বললেন কেমন শ্রদ্ধাভক্তি, সে নিজে ফোনও করলো না, আসলো না, আমি তাকে চিনিও না, এটা কিসের শ্রদ্ধাভক্তি? এগুলো কিছু হুজুরের স্বভাব অনুযায়ী মনে হয় যেন রাগের শুরুতেই বলতেছে। এখন abbasi পাইছে বাহানা কি, যাত্রাবাড়ির হুজুর আমাকে বেইজ্জত করছে, আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ করছে, আমি যাত্রাবাড়ি যাব না। সব আমার নেটে আছে। মুফতি মিজান সাহেব বললেন নেটে কি আছে আমাদেরকে পাঠিয়ে দেন, এটা আমরা নিরসন করব, যাত্রাবাড়ি হবে। উনি বলছে আমি পাঠাই দিতেছি, মোবাইলের আলাপগুলোও নেটে দেওয়া আছে, কিন্তু আজ পর্যন্ত তিনি কি গালিগালাজ করছেন এটা দেন নাই, কারণ গালিগালাজ তো করেনই নাই, তো দিবেন কোত্থেকে? এখন উনি যাত্রাবাড়ি আসবেন না। আমরা বললাম আপনার প্রস্তাব যাত্রাবাড়ির হুজুর রাজি আছেন, আমরা রাজি আছি, আসবেন না কেন? না আমি আসবো না, আমি একটি ঐতিহ্যবাহী পরিবারের সন্তান, আমাকে উনি এভাবে বেইজ্জত করছে, আমি সেখানে যাব না। 25 তারিখের আগের দিন উনি সংবাদ সম্মেলন করেন, সাংবাদিকবিহীন অবস্থায় নিজের খানকায়, সাংবাদিক কেউ নেই, নাম দিয়েছে সংবাদ সম্মেলন। এটা নেটে দিলেন কি, আগামীকাল বহস হবে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে, ওনার একামতে। বহস যেহেতু দুই গ্রুপে হবে, তাই দুই গ্রুপ সম্মতিক্রমে তো জায়গা ঠিক করবে। উনি একামতে ঘোষণা দিলেন কি যে বহস হবে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট। আমরা খোঁজ নিলাম যে ইনস্টিটিউটে উনি অনুমতির দরখাস্ত দিয়েছেন কিনা বা অনুমতি হয়েছে কিনা। আমরা খোঁজ নিয়ে দেখি দরখাস্ত দিয়েছেন ওই তাহারিকে খতম নবুয়তের পেডে রমজান সম্পর্কে তিনি আলোচনা করবেন, এই জন্য অনুমতি চান, বহসের কথা নেই, কিন্তু অনুমতি দেয়া হয়নি। যখন অনুমতি দেয়া হয়নি আমরা নিশ্চিত অনুমতি যখন পাইনি সেখানে তো আসতে পারবে না, আসতে হবে যাত্রাবাড়ি। 25 তারিখে আমাদের লোকজন যাত্রাবাড়ি হাজির, আমি মুফতি মিজান সাহেব একসাথে রওনা করছি, লুৎফুর রহমান ফরাজি, মাওলানা শামসুদ্দোহা এবং মাওলানা শফি কাসেমি, তারা যাত্রাবাড়ি আগে হাজির ছিলেন। সকাল 10টা বাজার আগেই, 10টা থেকে বহস শুরু হওয়ার কথা, আগেই উনি ওনার কিছু লোকজন নিয়ে, হয়তো 30-40 জন হবে, লোকজন নিয়ে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের সামনে ফুটপাতে এসে বসছেন, কারণ ভিতরে তো অনুমতি পাননি, ফুটপাতে বসছেন গাছতলায় বসে এখন বক্তব্য শুরু করছেন যে আমি তো আসছি, ওহাবিরা কই, ওহাবিরা আসতেছে না, এই জন্য আমি এককভাবে ঘোষণা দিলাম আমরা বিজয়ী, ওহাবিরা চরমভাবে বিপর্যয় পরাজিত হয়ে গেছে, ঘোষণা দেয়। আর এদিকে যাত্রাবাড়ি থেকে আমাদের লোকেরা যে যাত্রাবাড়ি আমরা আসি আপনি আসেন, যাত্রাবাড়ি আসে নাই। এর মধ্যে পুলিশ গিয়ে ওনাকে ফিটিয়ে ফাটায় দিছে এখান থেকে সরাইয়া রাস্তার কিনার থেকে। কার কার মোবাইল নিয়ে গেছে এগুলো নেটে আছে, কার কার মোবাইল নিছে, কার কার মোবাইল নিছে, নেটে শব্দ এগুলোও পাওয়া যায়। পুলিশ তাড়াইয়া দিয়েছে, উনি এখান থেকে চলে গেছেন। এই তো কথা শেষ, এ হলো বহসের ইতি কথা। তো এইটাই বলছিলাম যে চ্যালেঞ্জ করে নিজেরা, বাগও নিজেরা, যে আর ওলামায়ে হক্কানির সামনে আসার সাহস করে না। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন সহি বোঝার তৌফিক দান করুন।